হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি দ্বিতীয়বার দেখলেন সুপারস্টার শাকিব খানের সঙ্গে একসঙ্গে। এইরকমেরই বিনোদন অঙ্গনে গুঞ্জন তুঙ্গে, একসাথে সিনেমা হলে শাকিব খান ও অপু বিশ্বাস। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আর সিনেমাটিও কোনো সাধারণ সিনেমা নয়, এই ঈদের আলোচিত ছবি বরবাদ, যেখানে কেন্দ্রীয় চরিত্রে রয়েছেন শাকিব নিজেই। তবে সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো অপু বিশ্বাস এই ছবিটি দ্বিতীয়বার দেখলেন, আর এবার শাকিব খানের পাশেই বসে। এই ঘটনাটি আসলে কেমন লাগছে আপনাদের কাছে? আপনার আগ্রহের জন্য অনেক বেশি ধন্যবাদ। শাকিব খান অভিনীত বরবাদ সিনেমাটি 2025 সালের ঈদ উল ফিতরে মুক্তি পেয়ে বাংলাদেশের বক্স অফিসে ব্যাপক সাড়া ফেলেছে। এটি মুক্তির প্রথম 7 দিনে প্রায় 27 কোটি 43 লাখ টাকার টিকিট বিক্রি করে ব্লকবাস্টার হিটের মর্যাদা অর্জন করেছে। এই সিনেমায় শাকিব খানের পাশাপাশি অভিনয় করেছেন ইধিকা পাল ও যিশু সেনগুপ্ত। পরিচালনা করেছেন মেহেদী হাসান হৃদয়। সিনেমাটির বাজেট ছিল 15-16 কোটি টাকা এবং শাকিব খান এই সিনেমার জন্য 1 কোটি 20 লাখ টাকা পারিশ্রমিক নিয়েছেন। বরবাদ সিনেমাটি 18 এপ্রিল 2025 যুক্তরাষ্ট্রে এবং 19 এপ্রিল কানাডায় মুক্তি পেয়েছে। যুক্তরাষ্ট্রের New York, New Jersey, Boston, Los Angeles সহ প্রায় 35-40টি প্রেক্ষাগৃহে এবং কানাডা টরেন্টো, মন্ট্রিয়ল ও অটোয়াতে সিনেমাটি প্রদর্শিত হচ্ছে। এই সিনেমার আন্তর্জাতিক মুক্তি প্রবাসী বাংলাদেশিদের জন্য গর্বের বিষয় এবং এটি শাকিব খানের ক্যারিয়ারে একটি উল্লেখযোগ্য মাইলফলক হিসেবে বিবেচিত হচ্ছে। এদিকে ঢালিউড কুইন অপু বিশ্বাস এই সিনেমাটি একা একবার প্রথম দেখেছেন, এবার কেন শাকিব খানের সঙ্গে একসঙ্গে দেখলেন চলুন জানা যাক। এই বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানীর একটি অভিজাত সিনেপ্লেক্সে বরবাদের বিশেষ প্রদর্শনীর আয়োজন করা হয়। আয়োজকদের নিয়ন্ত্রণে হাজির হন অপু বিশ্বাস, যিনি এর আগেই একবার ছবিটি দেখে ফেলেছেন। তবে এই দিন হলে প্রবেশের সময় সাংবাদিকদের ক্যামেরা ধরা পড়ে তার পাশে শাকিব খান। দুজনেই ছিলেন বেশ হাস্যোজ্জ্বল, পরস্পরের সঙ্গে স্বাচ্ছন্দ্যে কথা বলছিলেন। একসময় শাকিব অপুকে ইশারায় সিনেমা শুরুর দিকে মনোযোগ দিতে বলেন। এই মুহূর্তটি যেন সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে উঠেছে। চলতি বছরের সবচেয়ে আলোচিত ছবিগুলোর একটি বরবাদ পরিচালনা করেছেন আমজাদ হোসেন, যেখানে শাকিব খান এক অ্যাকশন প্যাক্ট চরিত্রে অভিনয় করেছেন। সিনেমাটির গল্প, সংলাপ ও নির্মাণশৈলীতে দর্শক প্রশংসা করছেন ঠিকই, তবে কেউ কেউ সমালোচনাও করেছেন। না, এই সিনেমার তেমন কোনো সমালোচনা একেবারেই হয়নি। ছবির নামের সাথে মিল রেখে বলেছেন, বরবাদ শুধু নামই নয়, নাকি পুরো কন্টেন্টেই বরবাদ। সবার মুখে মুখে দরবাদ, এই জিল্লু মালদে। শুধুমাত্র বড়রা নয়, বাচ্চারাও এই নিয়ে ট্রল করছে, এই নিয়ে মজা করছে। এটাকে আসলে ট্রল বললে ভুল করা হবে। আমি আসলে শাকিবের অভিনয় দেখতে দ্বিতীয়বার এসেছি, এমনটাই জানালেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। সাংবাদিকদের প্রশ্নের মুখোমুখি হয়ে অপু বললেন হাসতে হাসতে, আমাকে ভাবিয়েছে এই সিনেমাটির কিছু জায়গা, বিশেষ করে একটি সংলাপ, ভালোবাসা যখন হারিয়ে যায় তখন যুদ্ধই বাঁচার পথ। আমি তো সেই যুদ্ধটা নিজেই করেছি। শাকিব অপুর সম্পর্ক একসময় ছিল টক অব the town, তবে বিচ্ছেদ ও দীর্ঘদিনের দূরত্বের পর একসাথে সিনেমা হলে বসে ছবি দেখা, এটা যে গুঞ্জনের আগুনে ঘি ঢালবে তা আর বলার অপেক্ষাই রাখে না। ইতিমধ্যেই ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটকে ছড়িয়ে পড়েছে তাদের একসাথে বসা মুহূর্তের ভিডিও। কেউ বলছেন পুরনো প্রেমের নূতন অধ্যায়, কেউ আবার ঠাট্টায় বলছেন শাকিব নিজেই বুঝে গেছেন বরবাদ হলে অপু পাশে চাই। আবারও একসাথে দেখা, একসাথে বসে সিনেমা দেখা, এর মধ্যে শুধুই পুরাতন বন্ধুত্বের ছায়া নাকি আরও কিছু? এই প্রশ্ন এখন পুরো বিনোদন অঙ্গনের মুখে মুখে। বন্ধুরা, থাকুন আমাদের চ্যানেলের সঙ্গেই। যদি আরও বেশি ভালো ভালো বিনোদন পান তবে তো এই চ্যানেলের সঙ্গে আপনাদের থাকতেই হবে। তাই পরবর্তীতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন।